নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা কেন্দ্র সরকার থেকে একটা ঘোষণা করা হয়েছে যে ঘর ঘর কিন্তু যাচাই পর্ব শুরু হবে, এরপর আপনাদের মিলবে টাকা। তো বন্ধুরা চলুন কি কি ধরনের সেই যাচাই পর্ব শুরু হবে অর্থাৎ সার্ভে শুরু হবে ঘর ঘর, সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিসের সার্ভে সেটা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। এটা হচ্ছে আপনার বাড়িতে যে Ujjwala yojana যে গ্যাস রয়েছে সেটার জন্য কিন্তু এখানে দেখুন বলা হয়েছে ভোটের ভরা বাজারে আচমকা ঘুম ভেঙেছে কেন্দ্রের। রান্নার গ্যাসে গ্রাহকদের ভর্তুকি টাকা পাইয়ে দিতে তোড়জোড় শুরু করেছে তারা। শুধু তাই নয়, দেশ জুড়ে গ্রাহকদের গ্যাসের সুরক্ষা যাচাই শুরু বিনামূল্যে। যাদের উজ্জ্বলা সংযোগ নেই তাদের ক্ষেত্রে কিন্তু রান্নার গ্যাসের সিলিন্ডার পিছু নামমাত্র কিন্তু ভর্তুকি মেলে। কলকাতায় তা উনিশ টাকার কিছু বেশি। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সামান্য টাকা পান না গ্রাহকরা। আর এই সমস্যা নতুন নয়, এক বছর বা তার বেশি সময় ধরে তারা এতটুকু টাকা পাচ্ছেন না। সেই টাকা গ্রাহকদের ব্যাংকে অ্যাকাউন্টে পৌঁছে দিতে তৎপর হয়েছে দেশের সরকার। পাশাপাশি রান্না গ্যাসে ব্যবহৃত গ্যাসটি সুরক্ষিত কিনা তা বাড়ি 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 তা গিয়ে পরীক্ষা করবেন কর্মীরা। এর জন্য গ্রাহকদের কোনো খরচ কিন্তু দিতে হবে না। ডিলারদের মাধ্যমে তিরিশ কোটি গ্রাহককে এই পরিষেবা দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া দেখুন বলা হয়েছে যে গ্রাহকরা এই পরিষেবা বিনামূল্যে পেলেও কর্মীরা প্রতি ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে একটা পারিশ্রমিক পাবেন, এটা কিন্তু সেটা এখানে উল্লেখ করা। ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো সমস্যা বা অন্য কোনো কারণে দীর্ঘদিন ধরে বহু গ্রাহক ভর্তুকি পাচ্ছেন না। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের কাছে এই ভর্তুকি খাতে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা জমা রয়েছে। এতদিনের জট কাটিয়ে ওই টাকা গ্রাহকদের ফেরাতে উদ্যোগী হয়েছে কেন্দ্র। যে গ্রাহকের ভর্তুকি মিলছে না তারা সরাসরি কিন্তু পৌঁছে যাবেন ডিলারদের প্রতিনিধি, অর্থাৎ যে সমস্ত গ্রাহকদের কিন্তু ভর্তুকি মিলছে না তাদের কাছে পৌঁছে প্রতিনিধি ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য সংগ্রহ করে ভর্তুকি না পৌঁছানোর কারণগুলি চিহ্নিত করবেন। সেই মতো পরবর্তী পরবর্তী পদক্ষেপ করা হবে। গত কয়েক মাস ধরে গ্যাসের সংযোগ সঙ্গে আধার যাচাই কাজ চলছে গোটা দেশে। সঠিক গ্রাহকদের কাছে ভর্তুকি পৌঁছেছে কিনা তা দেখার জন্যই মূল উদ্দেশ্য, অথচ এখনও বহু গ্রাহক এই এই কাজ করে উঠতে পারেনি বলে খবর। এছাড়া বলা হয়েছে যে তবে গ্যাসের ডিস্ট্রিবিউটররা স্পষ্ট করে দিয়েছেন যে এর সঙ্গে গ্যাসের ভর্তুকি বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্পর্ক কিন্তু নেই। এছাড়া বলা হয়েছে এখানে দেখুন, এখানে উল্লেখ করা হয়েছে যে সরকারের নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর গ্যাসের সুরক্ষা পরীক্ষা করানো বাধ্যতামূলক। তার জন্য গ্রাহকদের খরচ পড়ে জিএসটি সহ দুশো ছত্রিশ টাকা। লোকসভা ভোটের মাঝে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ বিনামূল্যে এই সুরক্ষা পরীক্ষার সুযোগ করে দিচ্ছে। কলকাতা সহ দেশের নানা প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এই প্রক্রিয়া। এই আবহে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে লোকসভা ভোট চলাকালীন হঠাৎ কেন ভোটারদের রান্নার গ্যাসের সুবিধা পাইয়ে দিতে এত ব্যস্ত হয়ে পড়ল কেন্দ্র। অর্থাৎ আপনার এখানে জানতে পারলেন যে যে সার্ভেটা করা হবে, আপনার যদি এখানে ধরুন আপনি গ্যাসের ভর্তুকি যদি আপনার বন্ধ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে সেই গ্যাসের গ্রাহকরা এবং সেখানে আপনার সেই সমস্ত জটিল যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু সমাধান করার চেষ্টা করবেন, যাতে আপনাদের সেই গ্যাসের ভর্তুকি টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যায়। এছাড়া আপনাদের আরও অন্য কোনো যদি সমস্যা থাকে তাও কিন্তু তারা সমাধান করার চেষ্টা করবেন, এটাই কিন্তু এটা বলা হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনার ভিডিও দেখলেন, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।